শাকিব খানকে সর্বশেষ নিজের হাতে রান্না কবে খাইয়েছেন?
সর্বশেষ তো হয় যে মানে বিশাল ব্যাপার, যা আর পেলাম না এরকম তো নয়। নিজেদের মানুষদেরকে যে কোনো সময় খাবার খাওয়ানো হয়।
আপনার খাবার খেয়ে সে আসলে মানে বলে না অনেক সময় যে
কি অবস্থা, খাবারটা অ্যাটলিস্ট টেস্ট হয়, তোমরাও তো সে খাবার খেয়ে খুশি হবে।
লবণ হয়েছে কিনা, তেল হয়েছে কিনা, এটা জিজ্ঞেস।
আসলে দিদি ওর প্রশ্ন খুঁজে পাচ্ছে না।
মানে অনেকে খুঁতখুঁতে ধরে। দিদি, বগুড়ার মেয়ে দই মিষ্টি কতটা পছন্দ করেন?
আসলে আমি মিষ্টিটা খুব বেশি ভালো লাগে না আমার। আমার একটু ওই যে লাইক হয় না যে বাকলাবা, বাকলাবাটা অনেক ভালো লাগে। আর আমাদের বগুড়ার দইয়ের মাঝে যে দইটা অনেক বেশি সর দেয়া থাকে, এটা খুব ভালো লাগে। তো খুব একটা ওইভাবে যেহেতু ডায়েট করতে হয় ওইভাবে খাওয়া হয় না, তবে যেদিন খাই সেদিন কোনো ডায়েটই থাকে না।
দিদি, জয় আপনার নিজের হাতে রান্না খেতে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কতটুকু আসলে?
ও জয় স্বাচ্ছন্দ্য বোধ না, জয়কে একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে ও চিকেন বিরিয়ানি অনেক পছন্দ করে। তো কোনো সময় যদি ওকে আমি কোনো কন্ট্রাক্টে যাই যে তোমাকে এই পড়াটা করতে হবে, ওটা কন্ট্রাক্টের ইয়েটাই থাকে, আমার ঘুষটা থাকে আমার হাতের চিকেন বিরিয়ানি।
বেশি আপনার ভালো লাগার খাবারগুলো আগে বলবেন এবং মুসাফিরের সাথে আপনার যেই রিলেশন ক্রিয়েটটা হয়েছে সেই জায়গা থেকে আমরা একটু জানতে চাই।
আচ্ছা, মুসাফিরের প্রথমেই ধন্যবাদ জানাবো যে দুইজন ব্যক্তি, অবশ্যই বারিশা হক এবং আলভি সীমান্ত, কারণ তাদের দুজনের নিজ উদ্যোগে তারা হচ্ছে এই রেস্টুরেন্টটা দিয়েছেন। এই রেস্টুরেন্টটার ঠিকানাটা হচ্ছে হাজি ক্যাম্প আশকোনা। তো মুসাফির রেস্টুরেন্টের পেছনে ওদের গল্প যেটা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে যে অনেক সময় হয় কি, মুসাফির মানে ওনারা বুঝিয়েছেন যে আমাদের এয়ারপোর্ট থেকে অনেকে আসেন, বা যারা হাজি ক্যাম্পে অবস্থান করেন, যারা হয়তো বা ফ্লাইটের জন্য ওয়েট করছেন অথবা ফ্লাইট থেকে নেমে ওয়েট করছেন, অথবা অনেকেই আছে যে হয়তো পরিবার নিয়ে ঢাকা শহরে, যেহেতু এখানে একটা স্টেশনও কিন্তু আছে, স্টেশনেও কিন্তু অনেক সময় অনেক অপরিচিত লোক ঢাকা চলে আসে। তো প্রথমে কিন্তু একটা মানুষের যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে কি খাবারের জায়গাটা। তো আমাদের ঢাকা শহর আমরা জানি অনেক ব্যস্ততম শহর, তারপরে না কিছু কিছু জায়গায় দেখবেন যে বারোটার পর খাবারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এইখানে যে এত বড় একটা হাব, এই জন্য হাবটা আমি বলবো যে এয়ারপোর্ট, হাজি ক্যাম্প এবং আমাদের স্টেশন, এই তিনটা মিলে আসলে লোকজনের আনাগোনাটা অনেক বেশি। তো সব কিছু মিলে এবং যে এক দুটা নাকি খাবার দোকান খোলা থাকে, খাবারের আসলে মানটা খুব একটা প্রপার থাকে না। সেই সমস্ত চিন্তাকে তারা মাথায় নিয়ে এই মুসাফির রেস্টুরেন্টটা ওপেন করেছে। আর এই মুসাফির রেস্টুরেন্টের সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট তাদের থিমটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, যার জন্য আমার কিন্তু আসার আরও আগ্রহটা বেশি, কারণ এই ধরনের কথাগুলো নিজের মুখ দিয়ে দর্শকদের সাথে শেয়ার করার একটা ভালো লাগাই অন্যরকম। সেটি হচ্ছে যে অনেক সময় হয় না যে অনেক মানুষ থাকেন যারা অসহায়, যারা খাবারটা খেতে পারেন না। আমরা হয়তো অনেক সময় ভাবি যে পাঁচ টাকা দিয়ে চলে গেলাম, বাট পাঁচ টাকাতে আদৌ তো তারা খাবার খেতে পারেন না। তো স্পেসিফিক যারা অসহায়, যারা খাবার আসলেই খেতে পারেন না, তাদের জন্য মুসাফির রেস্টুরেন্টে একদম ফ্রি খাবার আছে তাদের। তো এই সব কিছু মিলে আসলে এই যে এত সুন্দর একটা চিন্তাধারা নিয়ে তারা রেস্টুরেন্ট ওপেন করেছেন। আরেকটি ব্যাপার, টোয়েন্টি ফোর আওয়ার এটা ওপেন থাকবে, যেহেতু রাত্রে বেশি রাত্রে খাবারের প্রসঙ্গটা নিয়ে আমি বলছিলাম, টোয়েন্টি ফোর আওয়ার থাকবে। আর একটা পাশাপাশি যেটা বলবো, যারা একটু খাবার প্রেমী, একটু ভ্রমণ প্রেমী এবং বন্ধুদের সাথে একটু সময় হয়তো ফ্রি পেয়েছি, আড্ডা দিতে চাইলাম, তো তাদের ক্ষেত্রে হয় না যে আমরা খাবার খুঁজে পাচ্ছি না, রাত্রেবেলা কোথায় গিয়ে খাবার খাবো, তো তাদের জন্য এখানে স্পেশাল খাবার রেখেছে, যেমন কাচ্চি রেখেছে, কাবাব রেখেছে, ফিশের আইটেম অনেক কিছু রেখেছে। তো সেই জায়গা থেকে মুসাফিরকে আমি অসম্ভব শুভকামনা জানাচ্ছি যে এই রেস্টুরেন্ট যেন শুধুমাত্র এই আশকোনাতে না, আরও বিভিন্ন এরকম কিছু বড় বড় হাব আছে, সেখানেও যেন তাদের আমি শাখা পাই। হ্যাঁ,
দিদি, আপনার পছন্দের খাবার নিয়ে একটু জানতে চাই, যেহেতু এখানে অনেক ভিড় ছিল, মানে সবাই জানতে পারেনি।
আমার পছন্দের খাবার, আমি তো আসলে একটু ফুডি, এটা সবাই বুঝেই। তো ওই জায়গা থেকে আমার খিচুড়ি ইলিশ মাছটা অনেক বেশি পছন্দ, এবং আজকে মুসাফিরে কাবাব স্পেশালি আমার জন্য করেছে, কারণ ওরা জানে আমি কাবাব অনেক পছন্দ করি, কাচ্চিটা পছন্দ করি, মানে আমার না ওভারঅল আমি বললাম না ফুডি, তো বিরিয়ানি খিচুড়িটা আমার অনেক বেশি ভালো লাগে।